মদিনাও কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমরা মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। বাংলাদেশের পুবল হাওয়া পশ্চিমে করিছ ধাওয়া, মদিনার পুবল হাওয়া পশ্চিমেতে করিছ ধাওয়া, গরিবের এই সালাম খানি গো দিও মদিনার রোজায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমার আব্বা জানেরা, এইবার একটু আওয়াজ দিয়া বলো, কুড়িগ্রামের ময়দানের মুজাহিদ ভাইরা, আমার আল্লাহওয়ালা বাজানেরা, আমার মাওলার সঙ্গে যারা বন্ধুত্ব করতে চাও, এইবার দুইটা হাত জাগাইয়া আমার মাওলারে আল্লাহ বলে একটা জোরে ডাক দাও। হয় না, হয় না, হয় না, জোরে, জোরে, জোরে। এ আমার আব্বা জানেরা, এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, শুনতে চাই, বুঝতে চাই, একটু বলেন বাবা, 3 দিন ব্যাপী কুড়িগ্রাম ময়দানে আমরা আসতে পাইরা, বসতে পাইরা খুশি না বেজার?
আওয়াজ যারা দেয় না, মনে করব তাদের ভিতরে ফরমালিন আছে, ফরমালিন, ভ্যাকসিন মারা। আরে বাবা, অনেক কথা অনেক অন্তরের ভিতরে, কিন্তু যেমনি ভাবে শর্ত দিয়া ইজতেমা দেওয়া হইল, সব কথা বলা সম্ভব হবে না। কিন্তু আজকে যাদের জবান খুলিয়া আওয়াজ তুলিয়া আমার মাওলার শুকর আদায় করবা, আল্লাহ তাদের জন্য নিয়ামত বাড়াইয়া দিবি। এইবার আলহামদুলিল্লাহর আওয়াজ যার যত জোরে হইছে, তার জন্য জান্নাতের ভিতরে তত বড় ছায়াদার গাছ হইয়া যাবে। সুবহানাল্লাহ। তারাই বলবে যাদের সিনার ভিতরে ঈমানের নূর আছে, নূর। কথা কয় না? এ আল্লাহ পাকের বান্দারা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সিনার ভিতরে ঈমানের নূর আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? ইমানের নূর যদি থাকে, তারা সুবহানাল্লাহ বইলে, আল্লাহ তুমি পবিত্র, আমরা অপবিত্র। এইবার সুবহানাল্লাহর আওয়াজ এমন জোরে দেবা, ঢাকার বাড়ি কয়েকদিন আগে ভূমিকম্প হইয়া বিল্ডিং টাস টাস করে ফাটতে গেছে। মুমিন মুসলমানরা সুবহানাল্লাহ বইলা এমন জোরে ডাক দেবা, দুনিয়ার বেঈমানদের কলজাও যেন ফাটতে যায়। কথা কয় না? আমার আব্বা জানেরা, যুবক ভাইরা, এইবার আর একটা আওয়াজ দিয়ে বলো, ইজতেমা ময়দানে বসতে পাইরা খুশি না বেজার? সবাই কিন্তু খুশি না। আস্তে কয় কেন, জোরে কয়। এইবার তোমরা আমরা খুশি হইলাম আব্বা জানেরা, আমার মাওলাও খুশি। এইবার মাওলারে যারা খুশি বানাইতে চাও, আর একটা জোরে আল্লাহ বইলা ডাক দাও। আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যুবক, যুবতী, নর, নারী, 18,000 মাখলুকাতকে বানানোর পূর্বে আমার দয়ার আল্লাহ এই দুনিয়ার জমিনটাকে 6 দিনে বানাইলো। শনিবার দিন মাটি সৃষ্টি করলো, রবিবার দিন এই দুনিয়ার জমিন নামক স্টাইল, আজকের এই কুড়িগ্রামের স্টাইল বানাইতে কাঠ লাগছে, লোহা লাগছে, হাতুড়ি লাগছে, কথা কয় না, মিস্ত্রি লাগছে, বাঁশ খুঁটা লাগছে। আরে বাবা, এই দুনিয়ার জমিনের স্টাইল বানাইতে অনেক সরঞ্জামাদি লাগে। ছাত্ররাও এই কুড়িগ্রাম ধরলার পরে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ইসলামিয়া মাদ্রাসার ছাত্ররাও খুঁটি আগায় দেয়, মুজাহিদরাও কান্দে করে বাস টাইনা কাদের ভিতরে ঠোস ফালায় দিয়েছে, মালিক তোমার আমরা জান্নাত চাই। কথা কয় না ঠিক কিনা? এই দুনিয়ার জমিনের স্টাইল বানাইতে যদি এত কিছু সরঞ্জাম লাগে, আমার মালিক দয়ার আল্লাহ এই দুনিয়ার জমিন নামক মাটি নামক স্টাইল বানানোর পর রবিবার দিন আমার দয়ার মালিক পেরাক মাইরা দেশে, লোহা মাইরা দেশে, পাহাড় সৃষ্টি করে একটু আস্তে কন্যা সুবহানাল্লাহ।